বাংলার উপকূল ভাগ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের উপরে নতুন করে তৈরি হতে যাচ্ছে একটি শক্তিশালী ওয়েদার সিস্টেম, যে কারণে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে আগামী 72 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে, কোন কোন জেলাতে এই ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে আগামী কয়েকটা দিনের ওভারঅল আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে সেই ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো জুনের 28 তারিখ, শনিবার, সাল 2025। সকাল থেকেই আকাশের মুখ ভার কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে, সেই সাথে উত্তরবঙ্গের কিছু কিছু এলাকার দিকে এখনো পর্যন্ত মেঘাচ্ছন্নতার পরিমাণ অনেকটাই কম। তবে এই আকাশের মুখ ভার হওয়ার নেপথ্যে কিন্তু রয়েছে নতুন একটি ওয়েদার সিস্টেম এবং সেই সাথে কিন্তু বিভিন্ন এলাকাতে সকাল থেকে বা ভোরের দিক থেকে বৃষ্টিও কিন্তু চলছে। সেক্ষেত্রে আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে গুজরাট এবং সংলগ্ন আরব সাগরের যে উপকূলবর্তী এলাকা, এখানে কিন্তু প্রচুর মেঘের আনাগোনা রয়েছে। প্রিয় দর্শক, এখানে একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে একেবারে কচ্ছ এবং সংলগ্ন উপকূল ভাগে জায়গাতে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের উপর এই মুহূর্তে একটি আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলের ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই দুটো ওয়েদার সিস্টেম, অর্থাৎ একই দিকে বঙ্গোপসাগর এবং সংলগ্ন স্থলভাগের উপরে তৈরি হতে যাওয়া সিস্টেমটি, সেই সাথে আরব সাগরের উত্তরাঞ্চল এবং সংলগ্ন গুজরাট উপকূলের কাছে তৈরি হওয়া সিস্টেমটি, এই দুটো সিস্টেমের মাঝে একটি অক্ষরেখা কিন্তু অবস্থান করছে, যেটা প্রথমে খানিকটা রাজস্থানের দিকে উঠছে এবং তারপর কিন্তু কার্ভ করে একেবারে এই সিস্টেমটার মধ্যে দিয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো এই যে অক্ষরেখা রয়েছে, এই অক্ষরেখা বরাবর কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। সেদিক থেকে দেখলে মধ্য ভারতের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই মুহূর্তে মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। এদিকে যে নতুন বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়েছে সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং বীরভূমের একাংশকে বাদ দিলে প্রায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলার উপরই কম বেশি প্রভাব দেখাতে চলেছে। অর্থাৎ এই বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর যে ইন্টেন্সিটি, এর যে তীব্রতা, সেটা যত সময় যাচ্ছে তত কিন্তু খানিকটা হলেও কোথাও কোথাও কমে যাচ্ছে এবং এই মেঘ ক্রমশ পূর্ব থেকে পশ্চিমের দিকে এগোচ্ছে। অর্থাৎ এর পরবর্তীতে পশ্চিমের জেলাগুলোর দিকে কিন্তু এই মেঘ এগিয়ে চলেছে। এই মেঘ থেকে বর্তমানে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সাথে নদিয়া, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু আজকে সকালের দিকে এই সময় বৃষ্টি চলছে। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10টা বাজতে 5 বাজে। এটা হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের ছবি এবং সেখানে দেখা যাচ্ছে যে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বিহারের বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর সঙ্গে সঙ্গে সমতলে মালদা, দুই দিনাজপুর, অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে আসামের বিভিন্ন জায়গা, সেই সাথে মেঘালয়ের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আকাশ রয়েছে আংশিক মেঘাচ্ছন্ন এবং কোথাও কোথাও বেশ কিছুটা মেঘাচ্ছন্ন। তবে তুলনামূলক বেশি মেঘের আনাগোনা দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ সেই সাথে উত্তর এবং মধ্য ওড়িশা, সেই সাথে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল, এই এলাকাগুলোতে কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উইন্ড প্যাটার্ন, যেখানে কিন্তু গুজরাট উপকূলের ওয়েদার সিস্টেমটি চোখে পড়ছে, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপরে থাকা ঘূর্ণাবর্তটি কিন্তু চোখে পড়ছে এবং সেই সাথে মৌসুমী অক্ষরেখাও কিন্তু চোখে পড়ছে। দক্ষিণাঞ্চল এলাকাগুলো, বিশেষ করে আরব সাগর, মধ্য ভারতের বিভিন্ন এলাকা, সেই সাথে বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর উপরে কিন্তু বাতাসের গতি অত্যন্ত বেশি এবং খেয়াল করলে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে কিন্তু ঘন্টায় 40 থেকে 50 গাস্টিংয়ে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে হাওয়া বয়ে যাচ্ছে। যত সময় যাবে এখানে কিন্তু হাওয়ার গতিবেগ বাড়বে, কারণ হচ্ছে যে ওয়েদার সিস্টেমটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকায় অবস্থান করছে সেটা পরবর্তী সময়ে আরো বেশ খানিকটা দক্ষিণ পূর্ব দিকে, অর্থাৎ বাংলাদেশের যে সুন্দরবন এলাকাটা এবং সংলগ্ন এলাকা, এই দিকে নেমে যাবে বলে মনে হচ্ছে। এবং এখানে কিন্তু যত সময় যাবে হাওয়ার প্রবাহ বাড়তে থাকবে এবং সেই সাথে প্রচুর পরিমাণে ময়েশ্চার সাপোর্ট মিলতে থাকবে। এমনিতেই বঙ্গোপসাগরে এখন আর্দ্রতার বাড়বাড়ন্ত রয়েছে, কারণ মৌসুমি বায়ু এখানে প্রভাব দেখাচ্ছে। বলা বাহুল্য, সারা ভারতবর্ষের বেশিরভাগ জায়গাতে, শুধুমাত্র উত্তরপ্রদেশের পশ্চিম প্রান্ত এবং রাজস্থানের উত্তরাঞ্চল, পাঞ্জাবের কিছু এলাকা বাদ দিলে বাকি সর্বত্রই কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। তো এখানে যে ওয়েদার সিস্টেমটা তৈরি হতে যাচ্ছে আগামী 72 ঘন্টার মধ্যে কিন্তু সেটা 2 থেকে 3 দফায় শক্তি বাড়াতে পারে। এটা এখন একটা মামুলি ঘূর্ণাবর্ত রূপে রয়েছে, পরবর্তী সময় এটা একটা লো প্রেশার এরিয়া, অর্থাৎ একটা নিম্নচাপ অঞ্চল, এবং তার পরবর্তীতে শক্তি বাড়িয়ে এটা একটা ওয়েলমার্কড লো প্রেশার এরিয়া, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ, এবং তার পরবর্তীতে আরও এক ধাপ শক্তি বাড়িয়ে এটা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনের চেহারা কিন্তু নিতে পারে। কিছুটা অল্প সম্ভাবনাও রয়েছে আরও এক ধাপ শক্তি বাড়িয়ে ডিপ ডিপ্রেশনের চেহারাতেও, অর্থাৎ অতি গভীর নিম্নচাপের চেহারাতেও আসতে পারে, তবে সম্ভাবনা কিন্তু সেটা কম। এই মুহূর্তে সব থেকে বেশি সম্ভাবনা যেটা মনে হচ্ছে যে এটা একটা ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপের চেহারা নিতে পারে। তো সেক্ষেত্রে ওয়েদার সিস্টেমটা কিন্তু 2 থেকে 3 দফা এবং কিছুটা অল্প সম্ভাবনা যে 4 দফাতে শক্তি বাড়াতে পারে। ফলে এর প্রভাব কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের দক্ষিণাঞ্চল, বাংলাদেশের একটা বড় এলাকা, এমনকি ত্রিপুরা, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা, তো এই এলাকা, সেই সাথে ঝাড়খণ্ড, এই এলাকাগুলোর উপরে কিন্তু যথেষ্টই পড়বে। এবং যেখানে এই বাতাস রোটেট করছে, বাতাস রোটেট করার পর যে জায়গাটা দিয়ে এর সেন্টার বা কেন্দ্রে বাতাস ঢুকতে থাকবে, সেই জায়গাটাতে কিন্তু একদিকে আরব সাগরের দিক থেকে আসা আর্দ্রতাপূর্ণ বাতাস, যেটা আবার স্থলভাগের উপর দিয়ে বয়ে যাবে, এবং অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে প্রবেশ করা বাতাস, যেটা ঠিক যে জায়গা দিয়ে ঢুকতে থাকবে, অর্থাৎ ঠিক ওড়িশার উত্তরাঞ্চল এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগ, দক্ষিণ ঝাড়খণ্ডের রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, এই সমস্ত এলাকা, এই বেল্টে কিন্তু আগামী 4-5 দিনের মধ্যে ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এবং এত বেশি বৃষ্টি হতে পারে যেখানে ফ্লাডিং কন্ডিশন বা বন্যার আশঙ্কা কিন্তু যথেষ্টই রয়েছে। এবং সেক্ষেত্রে এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী এবং তার সাথে চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু রয়েছে। ফলে আরও একবার দক্ষিণ ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকা, বিশেষ করে উত্তর এবং মধ্য ওড়িশা, সেই সাথে পরবর্তী সময় দক্ষিণ ওড়িশাতেও প্রচুর বৃষ্টি হতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর জেলা এবং সেই সাথে হাওড়ার একাংশ, অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়ার কিছু জায়গা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে কিন্তু আগামী 4-5 দিনের মধ্যে আবারও পরিস্থিতি ঘোরালো হতে পারে। কি পরিস্থিতি না বন্যা পরিস্থিতি, এবং এখানে কিন্তু নদীগুলোতে জলস্তর নতুন করে বাড়তে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ আর নেই। তাই এখানকার বাসিন্দাদের কিন্তু সতর্ক এবং নিরাপদ আশ্রয় থাকতে পরামর্শ দেব এবং এখন থেকেই এই সম্ভাব্য পরিস্থিতির মোকাবেলা করার জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে রাখতে অনুরোধ করব। তো এখানে কিন্তু পরিস্থিতি ঘোরালো হতে চলেছে। তবে আবারও বলছি যে ম্যাক্সিমাম বৃষ্টি কিন্তু যখন এই হাওয়া রোটেট করবে, ঠিক যেখান দিয়ে এর সেন্টার বা কেন্দ্রে ঢুকতে থাকবে এবং সেই সাথে মনসুন ট্রাপ কিন্তু খানিকটা দক্ষিণে নেমে আসবে, সেই এলাকাগুলোতেই কিন্তু সব থেকে বেশি ইম্প্যাক্ট পড়বে। সেক্ষেত্রে এই অঞ্চলটাই আসছে, অর্থাৎ উত্তর ওড়িশা, দক্ষিণ ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ পশ্চিমের দুই মেদিনীপুর, তার সাথে সাথে হাওড়া, অন্যদিকে বাঁকুড়া, অন্যদিকে পুরুলিয়া, সেই সাথে ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু সব থেকে বেশি ইম্প্যাক্ট পড়বে বলে মনে হচ্ছে। তবে বাকি জায়গাগুলোতেও কিন্তু প্রচুর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব যে কবে কোথায় কতটা বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, প্রথমে দেখে নিই যে আজকে 28শে জুন, অর্থাৎ পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কারণ মনসুন ট্রাপ দক্ষিণের দিকে নেমে এসেছে। তারই সাথে সিকিমের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। আসামের প্রায় সমস্ত এলাকা জুড়েই ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বৃষ্টি থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। তবে আসামের উত্তর পূর্বের যে এলাকাগুলো, সেদিকটাতে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। মালদা এবং দুই দিনাজপুর জেলাতে এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, যদিও পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর তুলনায় এখানে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকতে পারে পরবর্তী 24 ঘন্টা। এবং সেই সাথে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ডিভিশনে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। সিলেট ডিভিশনের 4টি জেলা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এখানে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্টই রয়েছে। তবে এই 4টি জেলাকে সঙ্গে নিয়ে তার সাথে সাথে আসামের শিলচর এই বেল্টে কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বেশিরভাগ জায়গা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি, তবে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে অস্বীকার করা যাচ্ছে না। তবে বেশি সম্ভাবনা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির। ভারতের ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক খানিকটা কম থাকতে পারে, তবে দক্ষিণ ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকতে পারে। ওভারঅল ত্রিপুরা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে।
বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই তিনটি ডিভিশনে পরবর্তী 24 ঘন্টায় যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে সমুদ্র তীরবর্তী যে জায়গাগুলো রয়েছে তিনটি ডিভিশনের, সেখানে কিন্তু ভারী বৃষ্টির যথেষ্টই সম্ভাবনা। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে মুর্শিদাবাদ এবং লাগোয়া যে নদিয়ার উত্তরাঞ্চল, পূর্ব বর্ধমানের উত্তরাঞ্চল, এই সমস্ত এলাকাগুলো, বীরভূমের একাংশ, এখানে বৃষ্টিপাতের পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকতে পারে। সেই সাথে কলকাতা সহ উত্তর 24 পরগনা উত্তরাঞ্চলে একাংশের সঙ্গে সঙ্গে নদিয়ার কিছু কিছু জায়গা, এই বেল্টেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি পরবর্তী 24 ঘন্টার মধ্যে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলার একাংশ, সেই সাথে বাঁকুড়া কিছু কিছু জায়গা, এখানে কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই সাথে দক্ষিণ 24 পরগনা জেলা এবং লাগোয়া উত্তর 24 পরগনা কিছু এলাকাতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যত সময় যাবে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু দুর্যোগের মাত্রা বাড়তে থাকবে। কারণ যত সময় যাবে ওয়েদার সিস্টেমটি শক্তিশালী হবে, শক্তিশালী নিম্নচাপে পরিণত হবে, ঝোড়ো হাওয়ার গতি কিন্তু ততই বাড়তে থাকবে এবং যতই ঝোড়ো হাওয়ার গতি বাড়তে থাকবে উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে সেখানে স্টর্ম সার্জের মতো পরিস্থিতি থাকবে। কারণ বঙ্গোপসাগরে হামেশাই 50 থেকে 60 এবং কোথাও কোথাও গাস্টিংয়ে 70 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে, সেটা 48 ঘন্টা পর থেকে। অর্থাৎ উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু সমুদ্রের নোনা জল নতুন করে ঢোকার আশঙ্কা থাকছে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। ফলে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের সতর্কতা নিতে হবে, নিরাপদ আশ্রয়ে থাকতে হবে। মোটামুটি 48 ঘন্টা পরে কিন্তু দুর্যোগের মাত্রা এখানে বহুগুণে বাড়বে। আর সেই সাথে কিন্তু মৎস্যজীবী ভাইদের আপাতত পরবর্তী 4-5 দিনে কোনোভাবেই মৎস্য শিকারে বঙ্গোপসাগরে নামা যাবে না। সেই সাথে ফেরি চলাচলও কিন্তু এর প্রভাব পড়বে বিভিন্ন নদীঘাটগুলোতে, এরকমই সম্ভাবনা কিন্তু থাকছে। তবে সেটাও কিন্তু প্রায় 36 বা 48 ঘন্টা পর থেকে। তো ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, সেই সাথে ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে বিহারের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, দক্ষিণ পশ্চিম বিহারে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। প্রিয় দর্শক, আগামীকাল 29শে জুন রবিবার, আগামীকালও কিন্তু বৃষ্টি থাকছে। অর্থাৎ ওয়েদার সিস্টেমটা আগামীকাল আরও একটু জাঁকিয়ে বসবে, ঘূর্ণাবর্তটি আরও একটু শক্তিশালী হবে এবং তার শেপ বা আকৃতিতে আসার চেষ্টা করবে এবং সেই সময় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সুন্দরবন এই জায়গাটার উপরে অবস্থান করতে পারে এবং এই ঘূর্ণাবর্তের সঙ্গে সঙ্গে মনসুন ট্রাফ এইভাবে অবস্থান করবে। মনসুন ট্রাফের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে বৃষ্টি বেশি হবে, কারণ আরব সাগরের দিক থেকেও আর্দ্রতার যোগান এখানে থাকবে। আর হাওয়া যখন রোটেট করতে থাকবে, রোটেট করার পর এই জায়গা দিয়ে কিন্তু সব আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করবে এবং মুখোমুখি হবে দুই হাওয়া, কারণ বঙ্গোপসাগরের হাওয়া আর আরব সাগরের হাওয়া যেটা স্থলভাগের উপর দিয়ে আসছে সেই হাওয়া কিন্তু এই জায়গাগুলোতে মুখোমুখি হবে। ফলে উত্তর ওড়িশা, পরবর্তীতে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের একাংশ, দক্ষিণ ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগ, এই বেল্টটাতে এখানে কিন্তু রেকর্ড ব্রেকিং রেনফলের সম্ভাবনা পরবর্তী 4 দিনের মধ্যে থাকছে। এবং সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন লাল এবং হলুদ রঙে রাঙানো কিন্তু এই জায়গাগুলো রয়েছে। অন্যদিকে তুলনামূলক গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্বাঞ্চলের যে জেলাগুলো সেদিকটাতে কিন্তু হাওয়ার গতি বেশি থাকবে এবং সেখানে বৃষ্টি তুলনামূলক কম হবে। তবে তা সত্ত্বেও কলকাতা, অন্যদিকে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলার একাংশ, এই বেল্টে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে পরবর্তী কয়েকটা দিনে, বিশেষ করে মোটামুটি 1 তারিখ পর্যন্ত, জুলাইয়ের 1 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি কিন্তু এই জেলাগুলোতে চলবে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, সেই সাথে লাগোয়া আশেপাশের কিছু জায়গা, বিশেষ করে দক্ষিণ বাঁকুড়ার কিছু এলাকা, এই বেলটা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি বিভিন্ন জায়গাতে নজরে আসবে এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি পর্যন্ত হতে পারে পরবর্তী 4 দিনের মধ্যে। পশ্চিম বর্ধমান জেলা, সেই সাথে লাগোয়া আশেপাশের জায়গাগুলোতেও কিন্তু খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 4 দিনের মধ্যে রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি তুলনামূলক কম হতে পারে, তবে এখানেও কিন্তু এই পরবর্তী 4 দিনের মধ্যে একদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে পূর্ব বর্ধমান জেলা এবং নদিয়া জেলাতেও কিন্তু পরবর্তী 4 দিনের মধ্যে এক অথবা 2 দিন ভারী বৃষ্টি কিন্তু হতে পারে এবং যত সময় যাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ এবার ধীরে ধীরে আরও বৃদ্ধি পাবে। বাংলাদেশের 8টি ডিভিশনে এই ওয়েদার সিস্টেমের প্রভাব পড়বে, কোথাও কম কোথাও বেশি। বিশেষ করে উপকূলবর্তী যে 3-4টি ডিভিশন, বিশেষ করে ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চল, অন্যদিকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, এই এলাকাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই থাকছে। উপকূলবর্তী এলাকাগুলো, এই ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সর্বত্রই কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পরবর্তী 4 দিনে, তাই যথেষ্ট সতর্কতা নিতে হবে। ত্রিপুরা এবং উত্তর বাংলাদেশের ইম্প্যাক্ট অনেকটাই কম পড়বে বলে মনে হচ্ছে। সেক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ এবং ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গা, ত্রিপুরা উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, এখানে শুধুমাত্র হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু হতে পারে। আসামের শিলচর সহ আসামের বাকি জায়গাগুলো, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে পরবর্তী 4 দিনের মধ্যে। কারণ আর্দ্রতাপূর্ণ হাওয়া যখন রোটেট করতে থাকবে, যেটা সমতলের উপর দিয়ে যাবে, সেখানে বাধার মুখে পড়ার সম্ভাবনা কিন্তু থাকছে না। কিন্তু অন্যদিকে কি হতে পারে, এই প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ হাওয়া যখন উত্তরবঙ্গেও ঢুকবে, তখন পাহাড়ে কিন্তু বিশেষ করে হিমালয়ের যে রেঞ্জ রয়েছে এখানে, সেখানে কিন্তু বাধাপ্রাপ্ত হবে, তাই এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে সমতলে কিন্তু যেহেতু পাহাড় নেই মালদা দুই দিনাজপুরে, তাই সেখানে কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। তবে একটু আধটু বেশি বৃষ্টি এখানে কোথাও কোথাও হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে ঝাড়খণ্ডেও কিন্তু প্রচুর বৃষ্টি হবে, ফলে সেখান থেকে যে নদীগুলো নামছে সেখানেও কিন্তু জলস্তর বৃদ্ধি পাবে। তাই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের যে জেলাগুলো রয়েছে, যেরকম পশ্চিম বর্ধমান, তার সাথে সাথে বীরভূমের একাংশ, অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম এবং সেই সাথে হাওড়ার বিভিন্ন এলাকা, এই এলাকার বাসিন্দাদের কিন্তু সতর্ক থাকতে হবে। আগামী 4-5 দিনের মধ্যে কিন্তু এখানে কোথাও কোথাও বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে যেখানে ঘাটালে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল কিছুদিন আগে, সেখানেও কিন্তু পরিস্থিতি নতুন করে বেগতিক হওয়ার আশঙ্কা রয়েছে। জুলাইয়ের 2 তারিখ হতে হতে কিন্তু ওয়েদার সিস্টেমটা বেশ খানিকটা পশ্চিমের দিকে, অর্থাৎ উত্তর ছত্তিশগড় এবং লাগোয়া এলাকার দিকে সরে যাবে বলেই মনে হচ্ছে। ফলে জুলাই 2 তারিখ থেকে কিন্তু আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। তার আগে 1 জুলাই পর্যন্ত কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হবে। তবে সব এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের বন্টন সমানভাবে হবে না, যে এলাকাগুলোতে বৃষ্টি হবে সেটা তো বলেই দিলাম। তো এই রকমের সিচুয়েশন কিন্তু থাকতে পারে এবং এর পরবর্তীতে জুলাইয়ের 3, 4 এবং 5 তারিখ পর্যন্ত আবহাওয়া অনেকটা অনুকূল হতে পারে, রোদের দেখা মিলবে বিভিন্ন জায়গাতে এবং এই সময়ের মধ্যে অল্প স্বল্প বৃষ্টি হওয়ার সম্ভাবনা শুধুমাত্র থাকছে। তাপমাত্রা আরও একবার বাড়তে পারে, এরকমেরই সম্ভাবনা। এরপর জুলাই 6 তারিখ থেকে আবারও নতুন করে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ নতুন একটা ঘূর্ণাবর্ত এই একই জায়গাতে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে সেটাও নিম্নচাপে পরিণত হবে কিনা সেটার দিকে কিন্তু নজর রয়েছে। আপাতত এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।